মা হতে চলেছেন শ্বেতা? স্বামীকে সঙ্গে নিয়ে ভিডিও শেয়ার করে সত্যিটা সামনে আনলেন অভিনেত্রী। বছরখানেক আগেই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন টলিপাড়ার চর্চিত জুটি শ্বেতা ভট্টাচার্য এবং রুবেল দাস। তবে দিন কয়েক ধরেই গুঞ্জন চলছে মা হতে চলেছেন শ্বেতা। তার কারণ তিনি পর্দা থেকে দূরে রয়েছেন কিছুদিন। ঘটনার সূত্রপাত টেলি একাডেমি অ্যাওয়ার্ডের দিন থেকে। রুবেল আর শ্বেতাকে জিজ্ঞাসা করা হয়েছিল তাদের জীবনে নতুন সুখবর আছে কি না, কিন্তু রুবেল উত্তর দিয়েছিলেন এখন সরস্বতী আছে, অর্থাৎ হাতে অনেক কাজ আছে, লক্ষ্মী আসছে মানে কাজ থেকে টাকা পয়সাও আসছে, আর কার্তিক আসার সময় হলেই চলে আসবে। সেখান থেকেই চর্চা শুরু। এরপর থেকেই সোশ্যাল মিডিয়ায় অভিনন্দনের বন্যা বয়ে গিয়েছে। এই শুভেচ্ছায় একরাশ ভালো লাগা তো রয়েইছে। যদি খবরটা সত্যি হতো তাহলে শ্বেতা মারাত্মক খুশি হতেন। তবে এই মুহূর্তে তাদের সেরকম কোনো প্ল্যান নেই। এখন দুজনেরই ফোকাস কাজের প্রতি। বিয়ে যখন করেছেন তখন ভবিষ্যৎ পরিকল্পনা তো রয়েইছে, তবে এই মুহূর্তে নয়। একই সঙ্গে রুবেলও বলেন ও অন্তঃসত্ত্বা নয়, এরকম যদি ছড়াতে থাকে তবে কোনো প্রোডাকশন হাউস ওকে কাজ দেবে না। যারা ওর অভিনয় ভালোবাসেন বা চান ও কাজে ফিরুক, এই গুজব ছড়াবেনও না আর কানও দেবেন না।